ফোনে কথা হয়েছিল, এতটুকুই। আসলে এর বেশি কি করার থাকতে পারে? মা তো আমার, তা আমার দায়িত্বের জায়গায় পড়ে।
মায়ের মৃত্যুবার্ষিকীতে এবার আবেগঘন হয়ে পড়লেন অভিনেত্রী অপু বিশ্বাস। জানালেন মা যখন মারা গিয়েছিল সে সময়ের কথা। তার মা যখন মারা গিয়েছিল তখন শাকিব খান তাকে ফোন করেছিল, কিন্তু তার সাথে দেখা সাক্ষাৎ করতে যাননি বা তার মাকেও শেষ দেখা দেখার জন্য তাদের বাড়িতেও যাননি। যখন অপু বিশ্বাসের পাশ থেকে সবাই চলে গিয়েছিল, তার জীবনের সবচাইতে বড় সাপোর্ট তার মা মারা গিয়েছিল, তখন তার স্বামীকেও তিনি সাপোর্ট হিসেবে তার পাশে পায়নি। তখন শাকিব খান শুধু ফর্মালিটি করেছিল ফোন করে, যতটুকু কথা সেটা শুধু ফোন করেই বলেছিল। তার সবচাইতে বড় দুঃখের দিনেও তার স্বামী শাকিব খান তার পাশে গিয়ে দাঁড়ায়নি। জানালেন অপু বিশ্বাস তার মনে কত বেশি দুঃখ জমা হয়ে আছে। অপু বিশ্বাস বলেন, আমাকে নিয়ে অনেকেই বাজে কথা বলে, ট্রোল করে, অনেক সময় সমালোচনা, আলোচনা, কটাক্ষ অনেক কিছুর শিকার আমি হয়েছি, কিন্তু তারা জানে না যে আমার জীবনে কত বড় বড় কষ্টের ঘটনা আছে, কত বড় বড় দুঃখ নিয়ে আমি বেঁচে আছি। তারা আমার যে কোনো একটা কাজ দেখেই মন্তব্য করে বসে, কিন্তু আমার পারিবারিক দিকটা তারা কখনোই ভেবে দেখে না। অপু বিশ্বাস আরও বলেন, আমি একজন একা নারী, আমার সন্তানকে স্ট্রাগল করে বড় করছি, পাশে পাইনি আমার স্বামীকে কিংবা আমার বাবা মাকে, কিন্তু মানুষ সেটা কখনোই বুঝতে পারে না, তারা যা খুশি তাই বলে দেয়। এবার মায়ের মৃত্যুবার্ষিকীতে আবেগঘন হয়ে পড়লেন অপু বিশ্বাস। মায়ের স্মৃতিচারণ করতে গিয়ে মুখ ভার হয়ে গেল তার।